বলছি মামা এটা কথা বলবা কিছু মনে করবে না তো না রে মনে করব বল বলজি মামা মামি তো পরে মেয়ে তো তোকে হয় না তাই একদিন আমাকে তোর গো তো বড়া নেছোড়া সব মানে তোর মামির উপরে তোর নজর গেল বুগাচ্ছিস না হ্যাঁ মামা আমি ওই লাবিটা দেখেছিলাম কালকে ঠিক আছে তুই যে আমাকে মদ গয়েছিস আমি তোকে তোর মামির লাবি দাগে চুমুক হয়ে দেব ঠিক আছে তাহলে সরব না মামা আমি একবার ভয়বা ইগিবা তুই মত গড়ি বলে জামুন তাই না কি কেন মামা আমি তোকে ভালোবাসে

বল কি বলবে তোমার এই দুঃখের সময় কি আর বলবো আমরাও কিছু করতে পারছি না আমার মেয়ে শুধু ভালোই ভালোই বাড়ি ফিরে আসুক তারপরে যেটা করবো ফুটো আর কালো কুকুরের কল্পনার বাইরে আমি কোন সুইডের বাচ্চা লয় ওরা দুজনাতে আমার মেয়েকে বাড়ি থেকে উঠিয়ে লিগে আমার পাকা ধানে মই দিয়ে দিলো আমারও নাম এম বিকাশ দত্ত ওই পাকা ধানের উরুলি খেরে যদি ওদিকে পুড়িয়ে ছাই করতে না পারি তবে আমার নাম এম বিকাশ দত্ত নয় বড় ভাই বলছে ফাইলতে তো গোডাউনে দু তিন দিন থেকে টাঙানো আছে তাহলে ওকে কি করবো ও বুকার চোখাকে আড়াই টাঙানো আছে ওখান থেকে ওকে খুলে দিবি পাঁচশো মুড়ি আর দু লিটার পানি দিয়ে আসবি ওকে শুকনো মুড়ি আর পানি বলছে ভাত মাত দেওয়া হবে না তাই ওকে ভাত দিবি বুকার চোখাতে তো বাড়ি যাবে দিবি রানি খাওয়া তাইলে ভুল হয়ে গেছে বড় ভাই

বল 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 ঘা কত দেতো গুড মর্নিং ভাই ঘা কত দেতো না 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 বলজি মামা বলজি বলজি কথা হইছে কি এমএলএ বাবু আপনার মেয়ে কে দেখলাম ওই ভাঙা ঘরের ভিতরে মরে পড়ে ও বাগো ও বাগো কি কাজ হইছে Oh, my মিচি কথা বলিনি মামা সত্যি করে দেখো লাশ পরে আছে এখানে এমএলএ সাহেবের মেয়ের কে কাজ করলো দেখছিস না না দেখিনি អត់អត់អត់អត់អត់អត់អត់អត់អត់អត់អត់

এখানে যদি তোমরা থাকো তোমরা মরে যেতেও পারো তোমাদের প্রতি একটা ঝড় আসবে কি বলছো কি এসব তুমি এদা এ গুদমারানি ছড়া তুই জন্য আমি আর এই বুড়ো বয়সে কত জ্বালাতন সহ্য করব বলতে পারিস শালা হারামি শালা খান কি ছিলি শালা কার কি ক্ষতি করলি বে তুই ও চুপ করে থেক না বলো কি হইছে বলো দেখ বলছি কিছু মনে করবি না তো বলো কি হয়েছে বলো আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের মেয়েকে রেপ করেছি ও মেয়েটা মরে গেছে একটুকু ভুলের জন্য কি কাজ হইলো বানা সব হইল ওই শালা ফুটুর জন্য

এবো তো আর বকিস না হ্যাঁ এমনিতে আমার মাথা যন্ত্রণা করছে ওই কালো কুকুর আর ফুটু আমার মেয়েকে দুনিয়াতে বাঁচতে দিল না আমি ও খান কি ছেলে বাচ্চা দুজনে আর কলজি ঝালকে বাই করে শিলে বেটি আমি মদ খাবরে রে তবে আমার মাথা ঠান্ডা হবে রে শালা শুয়ের বাচ্চা আমার মেয়েকে মার্ডার করলো শালা কত বড় হিম্মত বড় ভাই তুমি একদম ভেঙে পড়ো না একদম চিন্তা করো না মাথাটা নষ্ট হয়ে গেছি রে হামসফর বুঝতে পারছি বড় ভাই তোমার কষ্টটা যেই মেয়েকে আমি কোলে পিটে করে মানুষ করলাম আজকে তাকেই আমি নিজের হাতে করে চিতাই চাপিয়ে দিয়েলাম রে এটাই তো বাস্তব বড় ভাই পরের ঘর ভাঙলে নিজের ঘর ভাঙে কি বললি ভাই গুদমানির ভাইরা আমার না আমার বন্ধু বে কোনটা বলতে কিনা এ তু চুপলো ঢেমুন কাছে কথা শুন হামসাফার আমার এই মাথায় খুন চেপে গেছে আমি নিজের হাতে ওদের কলজি বাই করতে চাই আপনি যা বলবেন তাই হবে শুন আমার কাছে একটা কথা তোরা তো ভালোভাবেই জানিস একটা কথা সাচ্চা